বন্ধুরা, আমি আলপনা, Alpana's vlog থেকে তোমাদের আরেকটা ব্লগে স্বাগত জানাই। আজকে যাচ্ছি মেয়ে আর আমি শ্রীরামপুর কাজে চক, তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো রওনা দেওয়া যাক। মেয়ে বেরিয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে, আমিও বেরোচ্ছি। চলো হুগলি দিয়ে যাব, হুগলি বা ব্যান্ডেল যে কোনো দিক দিয়ে যাব। চলো গিয়ে স্টেশনে গিয়ে দেখা হবে। এই যে ধরেছিলাম হুগলির অটো, হুগলির অটো ধরে হুগলি যাওয়ার পথে এটা হলো ওলাইচণ্ডী মায়ের ওই রোডটা আর কি, সামনেই ওর মা ওলাইচণ্ডীর মন্দির। এই দেখো, এই হলো মা ওলাইচণ্ডীর মন্দির। মন্দিরটি ভারী সুন্দর ভেতরটা, কিন্তু আমরা অটোয় ছিলাম, নামতে পারিনি। এখানে একটি প্যাসেঞ্জার নামলো বলে অটোটা দাঁড়িয়েছিল, তাই মন্দিরটা প্রণাম করে। আর এই যে মন্দিরের পাশ দিয়েই হুগলির অটোগুলো যায়। আর যদি হুগলির অটো না পেতাম তাহলে চুঁচুড়ার অটো ধরে বালির মোড় নামতাম, মানে ব্যান্ডেল চার্চের পরে নেমেই আবার হুগলির মানে ব্যান্ডেলের অটো ধরতে হতো। এই দেখো, কথা বলতে বলতে পৌঁছেও গেছি হুগলি স্টেশনে। স্টেশন মোটামুটি ফাঁকা। আর একদম সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতেই চোখে পড়লো এখানে একটি শিব মন্দির, আর স্টেশনের ওপরেই আছে একটি বড় বাবার মন্দির। তো প্রণাম করে মেয়ে বলল, মা সামনের দিকে এগিয়ে চলো, প্রথম দিকে উঠলে শ্রীরামপুরে একদম সিঁড়ির সামনেটা নামবো, সুবিধা হবে। আর এই দেখো 2 নম্বরে দিয়েছে ব্যান্ডেল লোকাল। বললো একসঙ্গে অ্যালাউন্স হয়েছে, একে হলো কাটোয়া লোকাল, 2 নম্বরে ব্যান্ডেল, মানে কাটোয়া হাওড়া, ব্যান্ডেল হাওড়া। মেয়ে বললো এখানেই দাঁড়াই মা, এদিকে ট্রেন আসছে আর ওদিকে যাব না। তা সেটা আমাদের ভুল সিদ্ধান্তই ছিল দেখলাম, কেন দেখো ব্যান্ডেল পুরো ফাঁকা ট্রেন, কারণ ব্যান্ডেল থেকে আসছে, আর তখন দুপুর দুপুর মোটামুটি বেলা হয়েছে। এই দেখো দু চারজন লোক আছে ট্রেনে, পুরোই ট্রেন ফাঁকা। তো ওখান থেকে দাঁড়ালো, দাঁড়িয়ে যে ওঠার উঠলো, উঠে ট্রেনের গন্তব্যে হাওড়ার দিকে রওনা দিলেন। তা এই ট্রেনটা ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরও ওই দিকে ট্রেনও দেখলাম 1 নম্বরে ঢুকে গেছে, কাটোয়া লোকাল। ট্রেনটা একটু লেট ছিল, ওরকম জানলে আমরা আর হুগলি যেতাম না, আমরা বাঁশবেড়িয়া থেকেই ট্রেনটা পেয়ে যেতাম। মেয়ে বললো মা পাবো না, চলো হুগলি চলে চলো। এই যে কেন ভুল সিদ্ধান্ত, দেখো ট্রেনের অবস্থা, ভেতরে তো একটা সিটও খালি নেই, উল্টে ভালোই ভিড় আছে ট্রেনে। তা যাই হোক, এই ট্রেনটা তো আর ছাড়লে হবে না, তাহলে ওদিকে লেট হয়ে যাবে, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আমার পরের দিনে হসপিটাল যাওয়ার আছে, আমার সব গোছ গাছ করার আছে, সেই জন্যে উঠে পড়লাম। তো মেয়ে বললো ওই চ্যানেলের ওইদিকে ঢুকে যাও, আমি বললাম না, এই গেটের সাইডটা দাঁড়াই। তো ওখানটায় দাঁড়িয়ে চলে এসেছিলাম শ্রীরামপুর। এই দেখো শ্রীরামপুরে নেমেও গেছি, নেমে এই যে ব্রিজ দিয়ে নিচে নেমে যাব, ট্রেন আমাদের নামিয়ে দিয়ে ও চললো ওর গন্তব্য হাওড়ার দিকে।
ট্রেনটা আর খালি হয়নি, মোটামুটি ভিড় আরও বাড়লোই শ্রীরামপুরে এসে। আর বৃষ্টি হচ্ছিল, মানে ওয়েদারটা একেবারেই বাজে ছিল, কিন্তু যেহেতু কাজ, কারো বিশেষ দিন ওইটা, আমাদের যেতেই হবে, সেই জন্য এখান থেকে বেরিয়ে এইটা হলো শ্রীরামপুর স্টেশনের সামনের দিকে। এই দেখো, ওর বাড়িতে পৌঁছে গিয়েই ওর মা টেনে আমাদের আবার খাওয়াতে বসিয়ে দিয়েছে। ওপরে খাওয়ার ব্যবস্থা ছিল, এদের নিজস্ব ক্যাটারিংয়ের আর কি, ডেকোরেটার ক্যাটারিং ওদের নিজস্ব, ওটাই ওদের বিজনেস। সেই ওপরে খেতে বসে গেছি। প্রথমে দিয়ে গেছিলো নুন লেবু, তারপরে ভাত, তারপর দেখলাম মাছের মাথা দিয়ে হয়েছে মুগের ডাল। আমাকে তো আমার মেয়ে বলছে, মা বেশি রিচ খেও না কিন্তু। আমি না না বেশি রিচ খাবো না। তারপর দেখলাম ডালের পরে দিয়ে গেল ওই ঝুরো ঝুরো আলু বাদাম ভাজা। এই দেখো, আমি আর ও আগে বসেছিলাম, তারপর দেখলাম অনেকেই পুরো ভরে গেল জায়গাটা। তারপরে দিয়ে গেছিলো তোপসে ফ্রাই। তোপসে ফ্রাইটা আমি অর্ধেক ভেঙে নিয়ে মেয়েকে দিয়ে দিয়েছিলাম। মেয়ে আলু পোস্ত এসছে, আলু পোস্ত নিল না, আমি একটুখানি নিলাম, ও নিল না। তারপরেই এসেছে মাছ। তা আমি আর গ্রেভি টেভি নিইনি, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে তখন, শুধু মাছটা নিয়েছিলাম। মানে দই কাতলা করেছিল, ভালো রান্নাবান্না খুব ভালো করেছিল। যাক, ওখান থেকে খেয়ে দিয়ে চাটনি পাঁপড় ছিল সঙ্গে, চাটনি পাঁপড় মিষ্টি, ওখান থেকে খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। এইটা হলো ওর রুম, ওরই আজকের হলো আশীর্বাদ। এটা আমার অপারেশনের আগে। আর ওর রুমটা দেখো ভারী সুন্দর, ওর সব গেস্টরা এসছে ওখানে করছে। আর এই দেখো আমার মেয়েই পরিয়ে এসছে ওকে মেহেন্দি, এত সুন্দর কালার এসছে, ভারী সুন্দর। আমি হেয়ারটা করব, আর ওদের হেয়ারগুলো না খুব লম্বা, খুব ভালোও লাগে। এই যে মেয়ের মেকআপ মোটামুটি আই মেকআপ হয়ে গেছে, বেশ মেকআপটা হয়ে গেছে, লিপস্টিকটা লাগাচ্ছে। আর আমি এই দিক দিয়ে হেয়ারটা কিছুটা করেই রেখেছি, কাল করেছে ও ডগার দিকটা, কালগুলো একটু ছাড়িয়ে দিতে বলেছে, সেটা লাস্টে ছাড়িয়ে দেওয়া হবে, কারণ হেয়ারটা তো এখনও কমপ্লিট হয়নি। এই যে হেয়ারটা অনেকটা লম্বা, ওই জন্য কাল করে বেশ ভালো লাগছিল। এখনও পুরো জুয়েলারি পরানো হবে, ড্রেস ফ্রেস পরানো হবে, তখন দেখবে আরও সুন্দর লাগে। আর এই চেহারা টেহারা ভালো ছিল। আমার আরও ভিডিও আছে এদের, এর বৌদিকে যখন সাজাতে গেছিলাম, তোমরা গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেলে। এই দেখো এর ফুল লুকটা কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও, আমার মেয়ের সাজানো কীরকম হয়েছে, ওকে কেমন লাগছে। মানে হট করে এত রোগা হয়ে গেছে না, মানে আমাদেরই চোখে লাগছিল যে কী করে এটা হলো। ননদ বৌদি মিলে দুজনে কম্পিটিশন করে রোগা হয়েছে। তোমরা ওর মানে বৌদিকে দেখলেও বুঝবে এই যে এই হলো বৌদি। আমি ওর চুলটা বেঁধে দিয়েছি এদিক থেকে একটু মেশি হেয়ার করে খোপা করে। আর এগুলো ভারী সুন্দর, দেখো রূপোর কাঁটা, কি সুন্দর যে লাগছিল ওর খোঁপাটা। ওরও চুলটা অনেকটা লম্বা, মানে একদম হাঁটুর নিচে ওর চুল।
এই দেখো, মুখটা দেখলেই তোমরা চিনতে পারবে, ওর ভিডিও আছে। ওর বিয়েতে আমার মেয়ে সাজিয়েছিল, ওর 1 বছরের অ্যানিভার্সারিতেও আমার মেয়ে সাজিয়েছিল, আবার ওর ননদের আশীর্বাদেও আমার মেয়ে সাজিয়েছে। ভারী মিষ্টি আমাদের মেয়ে। এই দেখো কি সুন্দর লাগছে ওকে। ওকে জিজ্ঞাসা করছি, তুই এত রোগা কি করে হলি মা? বলছে কাকিমা আমি রোজ সকালবেলা, মানে ওকে ডাক্তার বলেছিল ওজনটা কমাতে, তো ওখান থেকে ওদের বাড়ি থেকে শ্রীরামপুর থেকে শেওড়াফুলি দিশা ও হাঁটতে বেরোয়। বলছে হেঁটে হেঁটে রোগা হয়ে গেছি, মানে রোগা মানে 4 ভাগের 1 ভাগ হয়ে গেছে ও। ভারী সুন্দর লাগছে দেখো। এই যে মেয়ে একটু সাজিয়ে একটু ছবি তুলছিল। আর এটা হলো ওর শাশুড়ি, মানে মেয়ের মা আর কি, যার আশীর্বাদ তার মা। আর আমাদের ওর বাড়ি যেহেতু বাঁশবেড়িয়াতেই, তো ওকে আমরা তুই তুকারিই করি, মেয়ের বয়সী তো ওনার শাশুড়ি এত ভালো। আর এই যে হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে এলাম। ওদের বাড়ির ওই দালানটা একটা দোলনা লাগানো আছে। বেরিয়ে এইখান থেকে ও মেয়ে নেমে পড়েছে। নেমে তা খেয়ে আসার জন্য খুব জোরাজুরি করেছিল। মেয়ে বলল না মা তো রিচ আর খাবেই না, আর আমিও খাবো না, মাকে বাড়ি ফিরতে হবে। সেই জন্য একটু কফি আর মেয়ে একটু ফুচকা খেয়ে বাড়ি ফিরে পড়েছিলাম। এই যে ননদ বৌদি দেখো, তখন মনে হয় মানে একজনের চেহারা দুজনকে জুড়লে যতটা হবে ওর থেকেও বেশ ছিল, সেটা দেখো কেমন হয়ে গেছে। নিজস্ব ওদের এত সুন্দর করে দেখো সাজিয়েছে, ফুলের ডেকোরেশন করেছে পিছনটা। আর সব ফটোগ্রাফার এসছে, সবাই সবার আত্মীয়র সঙ্গে একটু ছবি টবি তোলা, ওরা এসব করছে। এদিকে ছেলের বাড়ির লোক এখনও এসে পৌঁছয়নি। এই যে ওখান থেকে বেরিয়ে আসবো, মেয়ে কয়েকটা ফটো নিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাইরেটা বেরিয়ে মেয়ে বলল মা একটু ফুচকা খেয়ে খাবে? আমি বললাম না আমি খাবো না, ও খেলো। আর ওপরে দেখো এই ডেকোরেশনটা কি সুন্দর লাগছে দেখতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। মেয়ে কীরকম কী সাজিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো বলতে বলতে ছেলের বাড়ি থেকে এসে গেছে। এই যে আশীর্বাদের তত্ত্ব নিয়ে ছেলের বাড়ি সব ঢুকছে। এই যে মেয়ের মা, ওই যে মেয়ে ওই পাশে দাঁড়িয়ে, আর ওই যে জামাই। এই দেখো ক্যামেরাম্যানরা একটু দাঁড় করিয়ে গেটের কাছটা। আর এত বৃষ্টি হচ্ছে, পুরো জল কাদা। ওই দেখো ওইটা শ্রীরামপুরের ওই রাস্তাটা, বেল্টিং বাজার আমাদের ওইখানে। এগুলো খুব চেনা জায়গা আমাদের, কেন আমার নিজের বাড়িও ওই দিকেই ছিল। সেটা এখন স্মৃতির পাতায় যোগ হয়ে গেছে, মানে ওই ছিল হয়ে গেছে, আছেটা আর বলতে পারি না কেন এখন আর নেই। এই দেখো তবুও ছেলে মেয়ের জন্ম ওখানে, তো সে বলে না নারীর টান, সেই শ্রীরামপুরটার প্রতি একটা নারীর টান ওদেরও রয়ে গেছে। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, এই দেখো জামাই। ওরা ভালো থাক, সুখে থাক, ওদের নতুন জীবন সুখের হোক। এই যে ওপর ডেকোরেশনটা ভারী সুন্দর করেছে। এই দেখো পুরো এই যে পুরো সামনের এই ডেকোরেশনটা। ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়। তাহলে আজকের মতো আসছি, টাটা।